আসছে বারোই রবিউল আউয়াল, আপনি কি করবেন? শুধুমাত্র একদিনের জন্য নবীর জন্মে আনন্দিত উপভোগ করে শেষ করে দিবেন, নাকি নবীর জন্মের আনন্দের সাথে সাথে নবীর জীবন আদর্শের উপর আনন্দিত হবেন? যদি নবীর জন্মের আনন্দের সাথে সাথে নবীর জীবন আদর্শের উপর আনন্দিত হতে চান, তাহলে শুধুমাত্র বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে নারী পুরুষ একসাথে মিলেমিশে মিলাদ কিয়াম করে জিলাপি, শিরনি, বিরিয়ানি ইত্যাদি বিতরণের মাধ্যমে আনন্দ উপভোগ করে একদিন আনন্দকে শেষ করবেন না, কারণ এটা সুন্নাহ নয়, বরং এটা গুনাহের কাজ। সুতরাং নবীর জন্মের দিনে নবী কিভাবে আনন্দ উপভোগ করতেন বা করেছেন কিনা, সেটা যদি নবী থেকে কোনোভাবে পাওয়া যায়, আমরা সেভাবে আনন্দ উপভোগ করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। যখন রসুলকে প্রতি সোমবারের রোজা রাখার ব্যাপারে জিজ্ঞেস করা হয়, কারণ হিসেবে রসুল উল্লেখ করেন যে এদিনে আমি দুনিয়াতে আগমন করেছি, এদিনে আমি জন্মগ্রহণ করেছি, তাই আমি সোমবার দিন রোজা রাখি। তাই আমরাও রসুলের সেই জীবন আদর্শ, রসুলের জন্মদিনে অবশ্যই একজন মুমিন হিসাবে আমাদের ইমান দাবি হচ্ছে আমরা আনন্দিত হওয়া, সাথে সাথে আমাদের মন গড়া কোনো কোনো কাজ না করে বরং রসুল যে প্রতি সোমবার রোজা রাখতেন, আমরাও বছরের প্রতি সপ্তাহের সোমবারে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের খুশির দিনে, যেহেতু রসুলের সোমবার দিন রোজা রাখতেন, এই জন্য আমরা বছরের প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখবো। এটা সওয়াবের কাজ হবে ইনশাআল্লাহ।